রোজ দিন সমস্ত কাজের মধ্যে যেগুলো করতে ভুলে যাই, তো সেইগুলোই হলো এই যে মোছামুছি। তো আজকে ভাবলাম একটু মোছামুছিগুলো করে নিই, কেননা ভালোই নোংরা হয়েছে, ধুলো হয়েছে, দেখতে অতটা ভালো লাগছে না। তো এখন রাত্রিবেলা এসেছি এইগুলো মোছামুছি করতে। জানো তো, এগুলো মোছামুছি করতে গিয়ে পুরোনো কথা অনেক মনে পড়ছে। মনে পড়ছে পুরোনো সেই সব দিনের কথা, যখন আমার প্রথম বিয়ে হয়েছিল। তখনও বুঝিনি যে এতটা পর হয়ে যাচ্ছি বাবার বাড়ি থেকে। তো সে সেখানে আমি আর কোনো আবদার করতে পারবো না, কারণ আমি আর সে বাড়ির মেয়ে নই, এখন আমি অন্য বাড়ির বউ। না না, এটা বাবা মা ভালো করে বোঝায়নি, এটা বুঝিয়েছে তো পাড়াপড়শি, নিজেদের আত্মীয়, আর কি বলবো। তারপর যখন প্রথম বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে গেলাম, বিশ্বাস করো বিয়ের পরের দিন যখন সবাই কান্নাকাটি করছে, আমার কিন্তু একটুও কান্নাকাটি পাইনি। মানে আমার তো খুব হাসি পাচ্ছিলো, খুব মজা লাগছিলো, শ্বশুরবাড়ি যাচ্ছি, অত কান্না করার কী আছে, যে মানুষটাকে ভালোবেসেছি তাকেই বিয়ে মানে বিয়ে করতে পেরেছি। তো আমার কান্নাই পাচ্ছিলো না। আর শ্বশুরবাড়ি তো বাবার বাড়ি থেকে ডিস্টেন্সটা খুব একটা বেশি ছিল না, তো একদিনেই যাওয়া আসা যেত, তো সেই জন্যই আরও কান্না পাচ্ছিল না। কিন্তু যখন অষ্টমঙ্গলায় বাড়ি আসলাম, তখন কি বলবো, হঠাৎ করে যেন অনেক কিছু যেন মনে হচ্ছে না চেঞ্জ হয়ে গেছে, যেটা কিন্তু আমি সহজে মানে তুমি ধরতে মানে অন্য কেউ কাউ কেউ বুঝতে পারবে না, কিন্তু যে ওই বাড়ির মেয়ে সেই বুঝবে। চেঞ্জ হয়ে গেছে মানে বাবা মার বিহেভিয়ারটা, বিহেভিয়ার মানে আমাকে একটু বেশি আদর যত্ন করছে, বকাঝকা নয়, একটু বেশি আদর যত্ন দেখাচ্ছে, একটু অন্যরকম যেন কথা বলছে, মানে যাতে আমি কষ্ট কষ্ট না পাই। তো তখন যেন মনে হচ্ছে আচ্ছা মুশকিল তো দুদিন আগেও যারা পেটাতো আমাকে, কথা কথা বকতো, ছোটোবেলা থেকে মেরে মেরে মানুষ করেছে, তাদের কাছে কি এ কি মান সম্মান দিয়ে কথা বলছে কেন? নিজের ঘরটাও যখন একটুখানি দেখছিলাম, মানে যে জায়গাগুলো আমি গুছিয়ে রাখি সেখানে দেখছি বা মানে কী বলবো, বাস্ক টাস্ক সব রাখা হয়ে গেছে। মানে সেই সব জায়গায় রাখা, মানে যেখানটা আমি ঘুমাতাম আমার বালিশটাও নেই সেখানে। কেমন যেন অদ্ভুত লাগছিল। তখন যেদিন মানে অষ্টমঙ্গলাতে এসে সত্যি বলতে এত পরিমাণ কেঁদেছিলাম না, যে ওই কান্নাটা মনে হয় আমি বিয়ে করে গিয়েও শ্বশুরবাড়িতে কাঁদিনি। বিয়ের পরের দিন যখন কনে বিদায়ের সময় সবাই কান্নাকাটি করছিল, তখন সবাইকে দেখে আমি একটু কেঁদেছিলাম ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমার কান্না কিন্তু পাচ্ছিল না। আর শ্বশুরবাড়ি গিয়ে আমি তো ব্যাস দাঁত বের করে হাসছি, মানে কোনো লজ্জা নেই, কিচ্ছু নেই। কিন্তু ওই যে অষ্টমঙ্গলাতে এসে হঠাৎ করে যেন মনে হচ্ছে কত কিছু চেঞ্জ হয়ে গেছে। অনেক দিন পরে এসেছি তো, আর আমার সাত দিন পরে অষ্টমঙ্গলা ছিল।
তখন এসে না প্রচণ্ড কেঁদেছিলাম, মানে প্রচণ্ড। আমি জানি আমি কী কেঁদেছিলাম, রাত্রিবেলা কেঁদে বালিশ ভিজিয়ে দিয়েছিলাম, মানে এত কান্না পেয়েছিল, চলেছিল। পরপর দুদিন তিন দিন আমার ওই ফেসটা চলেছিল। তারপর যেন শ্বশুরবাড়ি যখন গেছিলাম অষ্টমঙ্গলার পরে, তখন আমি কান্না করতে করতে যাচ্ছিলাম। কেন তখন আমার খুব কান্না পাচ্ছিলো, আমার মনে হচ্ছিলো এই আমি তো অনেক পর হয়ে গেলাম নাকি, মানে কী হয়ে গেলাম আমার সাথে। তো যাই হোক, দেখো এই খাটটা মুছতে মুছতে সেই কথাগুলো যেন আরও বেশি বেশি করে মনে পড়ছে। এটা হলো আমার বিয়ের খাট, যেটা আমাকে বাবা দিয়েছিল। বিয়ের দুদিন আগেই খাটটা আমার শ্বশুরবাড়িতে ঢুকেছিল। আর যেহেতু লকডাউনের সময় আমার বিয়ে হয়েছিল, সে সময় না খাট আমি আর দোকানে দেখতে যেতে পারিনি যে এই খাটটা আমার বিয়েতে দেওয়া হচ্ছে। আসলে বাবা আমাকে ফোনে ফটোতে দেখিয়েছিল, দেখ এই খাটটা আমরা পছন্দ করেছি, তোর কি পছন্দ? তো তখন দেখে আমি বলেছিলাম হ্যাঁ বেশ ভালোই তো দেখতে, সুন্দর। তা বাবা ওই আমি যেহেতু বাবার পছন্দ, ব্যাস এর ওপরে আর কিছু বলার নেই। তো পছন্দ হয়ে গেছিলো বাবা এই খাটটা তারপরে আমার শ্বশুরবাড়িতে ওখান থেকে দোকান থেকে একবারে পাঠিয়ে দিয়েছিলেন। তো যখন বিয়ের পর আমি শ্বশুরবাড়ি যাই তখনই কিন্তু এই খাটটা আমি দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো, ডিজাইনটাও খুব ভালো লেগেছিলো। আর এটা আমার বাবার পছন্দ ছিল, সম্ভবত আমার দাদারও খুব পছন্দের ছিল এই খাটটা। তো দেখো না সব সময় না ঠিক মুছে মুছে রাখা হয় না, তো আজকে বসেছি যে মুছে মুছে রাখবো। আর কাঠের জিনিস দেখবে একটু মানে ওই তোমার মুছে মুছে পরিষ্কার করে রাখলে না বেশ সুন্দর লাগে, কিন্তু ঝকঝক চকচক করে। আর এটা তো আমার খুব একটা পুরোনো, এখনও চার বছরও হয়নি বলতে পারোই আর কি, সাড়ে তিন বছরের পুরোনো এই খাটটা। তো মোচ মুছবো মুছবো করে আর মোছা হয়নি। এই যে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল মুছতে বসেছি। বিয়ের আগে কত শখ ছিল একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা লম্বা আয়না থাকবে, যার সামনে আমি সাজুগুজু করব, শাড়ি পরে নিজেকে পুরোটা দেখতে পাবো। যেহেতু আমি একটু লম্বা সেই জন্য না, আর আমাদের যে আমাদের তো শোকেসের মধ্যে যে হাফ আয়নাগুলো থাকে না, তো সেই আয়নাগুলো বাবার বাড়িতে, তো না শাড়ি পরে তো দেখা যেত না না নিজেকে কেমন লাগছে, বা পুরো শাড়ি পরে যে আবার সবাই ফটো তুলতো, সেগুলো তো আমার হতো না না। যখন কারোর বাড়িতে দেখতাম না লম্বা আয়না, কী ভালো লাগতো, আমি ভাবতাম আমাকেও তো এরকম একটা আয়না দিতে পারে। তো বাবাকে বলতাম তুমি তো আমাকে একটা ড্রেসিং টেবিল কিনে দিতে পারো। মানে যখনই বাবা আমাকে পরিয়ে বাড়ি নিয়ে আসতো, কাঠের দোকান পেতাম বা যে এই মানে এইসব শোকেসের দোকান যেগুলো পড়তো, তা তখন ওগুলো সামনে দেখতাম আর বলতাম তুমি তো একটা আলমারি কিনতে পারতে যার মধ্যে লম্বা আয়না থাকতো, আমি নিজেকে পুরোটা দেখতে পারতাম। তো বাবা বলতো ঠিক আছে তোকে বিয়েটা বিয়ের পরে আমি একটা শোকেস ড্রেসিং টেবিল দেবো। আমি বলছি বিয়ে কবে হবে তার নেই ঠিক, এখন বিয়ের পরে দেবে। বলছে আরে বাবার বাড়িতে তো পেলে বাবার বাড়িতে তো রেখে চলে যাবি, ওইটা ওইটা তো আর নিয়ে যাবি না শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে একটা নতুন দেবো। তা কবে বিয়ে হবে, কবে আমি এটা যে লম্বা মতন আয়না পাবো ড্রেসিং টেবিল, যেখানে আমি নিজেকে পুরোটা দেখতে পাবো।
তো বাবা বিয়ের পর সত্যি আমাকে একটা ড্রেসিং টেবিল দিয়েছিল, আর আমি না ভাবতে পারিনি বাবা সেই কথাটা মনে রেখেছে। সত্যি কথা বলতে আমি কিন্তু ড্রেসিং টেবিলের বায় মানে বায়নাও করিনি, বা ড্রেসিং টেবিল আমি বাবাকে বলিও নি যে তুমি আমাকে একটা ড্রেসিং টেবিল কিনে দাও, বা বলেছিলে কিনে দেবে, মানে কিছুই বলিনি। বাবার কিন্তু মনে রেখেছিলো কথাটা। সত্যি কথা এগুলো ভাবলেও না কান্না পায় যে হ্যাঁ, বাবাকে অনেক কথাই বলি যে তুমি এটা দাও না, তুমি ওটা দাও না, বাবারা কিন্তু সমস্ত কিছু মনে রাখে, ঠিক কোনো না কোনো কিছুই ভোলে না। একটা সময় না একটা সময় ঠিক সেগুলো তোমাকে ফুলফিল করে দেবে। আসলে তাদেরও তো মাথায় অনেকটা চাপ, অনেকটা দায়িত্ব থাকে, পুরো একটা সংসার একার হাতে নিজেই সামলায়, তো সেই জন্য। আর প্রথম প্রথম না এই যে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার পর এই যে ফিলিংসটা আমি আমি প্রথম প্রথম বুঝিনি, যখন বুঝেছি তখন মানে আজও ভাবলে খুব কান্না পায়। সত্যি মেয়েরা কত তাড়াতাড়ি পর হয়ে যায় না। হয়তো বাবা মার কাছে কখনোই পর হয় না, কিন্তু আশেপাশে আশেপাশে বলতে নিজেদের বাড়িরই কিছু লোক, আত্মীয় স্বজন ঠিক বুঝিয়ে দেবে যে তুই পর হয়ে গেছিস, তুই এখন এ বাড়ির মেয়ে নোস, তো সব সময় যাই কিছু জেদ করবি, যাই কিছু এখন আবদার করবি, সব কিছু কিন্তু তুই পাবি না। তো যাই হোক, বিয়ের পর বুঝতে পেরেছি মানে কী বলবো, কত কিছু একটা মেয়ের উপর নির্ভরশীল হয় মানুষ, কত কিছু দায়িত্ব চাপিয়ে দেয়, কত কিছু আশা রাখে একটা বাড়ির বউয়ের ওপরও। মানে তার যে কী, সে কী চায়, সে কী না চায়, সে সেগুলো খুব একটা কেউ সেগুলো একটা কেউ কেয়ার করে না আজকাল। প্রায় আমি সেটা দেখছি। তো যাই হোক, এই ড্রেসিং টেবিলটা মুছতে গিয়ে বারবার সেই কথাটা মনে পড়ছিলো যে ছোটোবেলা থেকে কত বায়না করতাম, আমাকে একটা ড্রেসিং টেবিল কিনে দাও, আমাকে একটা এমনি একটা আল আলমারি ড্রেসিং টেবিল মানে আয়নাই কিনে দাও, যেখানে পুরো আয়নাটা থাকবে। আর দেখো বিয়ের পর আমি ঠিক সে পেয়েও গেলাম। মানে আমি এরকম ভাবতে পারিনি যে বাবা কাঠের এরকম আমাকে ড্রেসিং টেবিল কিনে দেবে যেটা এত সুন্দর হবে। তো দেখো বিছানা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখাচ্ছি এই যে আমাদের খাটের ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই হলো আমার খাট ডিজাইনটা। দেখো আলনাটা যত গোছাই তত অগোছালানো। আসলে না সবসময় ওই মেয়েকে যখন মেয়ের পেছনে যখন খাওয়াই, ওর পেছনে দৌড়োই না, ওই কোনো রকম রেখে চলে যাই। আর এই প্যান্টটা না একটু ভেজা ভেজা ছিল, তাই জন্য মেলে রেখেছিলাম। কোথায় মেলবো বলো, ঘরে তো আর সেরকমভাবে দড়িটা টানানো হয়নি, তাই এর উপরে একটু মেলে রেখেছিলাম, তাই শুকিয়ে গেছে ব্যাস। আর সেরকমভাবে কিছুই গোছাবো না, একটু এই একটু নেড়ে চেড়ে ঠিক করে দিয়েছি ব্যাস। এখন গোছাতে গেলে তাহলে আরও অনেক রাত হয়ে যাবে। আর আমার প্রচণ্ড ঘুমও পেয়ে যাচ্ছিলো, সারাদিন অক্লান্ত পরিশ্রম, মানে সত্যি সারাদিন একভাবে চলে, একটুও ঘুমাতে পারি না, দুপুরবেলাও ঘুমাই না। যদি রাত্রিবেলা যদি না ঘুম আসে তাহলে আমার তো মানে ভোরবেলার দিকে ঘুম হবে, আবার ভোরবেলা সকালবেলা উঠতে দেরি হয়ে যাবে। এইসব ভেবে তো রাত্রেও আমি ঠিক করে মানে কী বলবো তাড়াতাড়ি করে ঘুমানোর চেষ্টা করি, তাহলে ভোরবেলা উঠতে হবে, পরের দিন সকালে আবার উঠলেই কত কাজ।
এই বা তোমাদের আগেও দেখিয়েছিলাম এই ব্যাগগুলো, জামা কাপড় কেচে না আমি এর মধ্যে ভরে রাখি। এই যে আছে কত জামা কাপড় কাচাকুচি হয়েছে, সমস্ত কিছু ভাঁজ করে আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর সত্যি বলতে অনেক জামা কাপড় কিন্তু ধরে যায়। তোমরা ওই পারো কিন্তু এগুলো একটা নিয়ে নিতে। আমি কিন্তু মেশো থেকে নিয়েছিলাম শীতের জামা কাপড় কিংবা টুকিটাকি ছোটো ছোটো জামা কাপড় এক জায়গায়, শীতের জামা কাপড়গুলো এক জায়গায়, এরকম করে কিন্তু রাখতে পারো। খুব হেল্পফুল, আমার তো খুব হেল্প হয়েছে এগুলো নিয়ে। আর দেখো কোথায় রাখবো, এখানে খাটের ওপর রেখেছি কেন বারবার এটা ওটা বের করতে হয়, সেই জন্য আমি আর এটা ভেতরে ঢোকাইনি।